সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অনেকদিন পর আবার নিয়ে আসলাম আরেকটি ভিডিও আপনাদের মাঝে। আজ হঠাৎ করে ভাইয়া একটা মেসেজ দিল, আর মেসেজে দেখলাম যে স্বপ্নতে বলে দুধে ছাড় আছে। যাই হোক, আমি আর দেরি করলাম না, ছটফট করে সাইকেলটা নিয়ে বাসা থেকে বের হলাম। আর এদিকে খুলনা প্রচণ্ড বৃষ্টি, তারপর আর দেরি করলাম না, কেননা ভাইয়া বললো যে আজকে লাস্ট ডেট, 4 তারিখে লাস্ট ডেট, তাড়াতাড়ি নিয়ে আসো। আর এদিকে আমিও এদিকে রাস্তা খুব জোরে চালাচ্ছি সাইকেলে, এদিক ওদিক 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 করে দেখতে দেখতে। আসলে তাড়াহুড়া কাজটা একটু দেরিতেই হয়, কেননা যতই তাড়াহুড়ো আপনি করতে যান না কেন ততই যেন রাস্তা মানে আগাচ্ছে না। আর এদিকে যখন ডিসকাউন্টের কথা শোনা যায় তখন আর কেউরে মাথা ঠিক থাকে না। তো অবশেষে স্বপ্নতে চলে আসলাম এদিকে। আর এখানে আমি সাইকেলটা রেখে আমি তাড়াতাড়ি ঢুকে পড়বো আর দেখে নেব কোন জায়গা কী আছে। যাই হোক, এই বৃষ্টির মধ্যে লোকজনও কম, আর এসিটাও ঢুকছে, অনেক সময় অনেক ঠান্ডা লেগে গেছে। আর এদিকে আমি খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করতেছি, দেখতেছি কোথায় আছে। তারপরে এক স্টাফকে জিজ্ঞেস করলাম যে আপনাদের এখানে গুঁড়া দুধের ডিসকাউন্ট কোথায় চলতেছে আমার একটু দেখান। তারপরে উনি আমাকে এই তাকের এগুলো দেখাচ্ছে যে এখানে দেখেন স্যার, কোনোগুলোতে ডিসকাউন্ট নেই, সব উঠে গেছে। তারপরেও আমি আমার ভাইয়াকে আবার জিজ্ঞেস করলাম যে আপনি কি শিওর কিনা যে ডিসকাউন্ট দিচ্ছে কিনা। ভাইয়া তখন বললো যে শিওর, 100% শিওর। তারপর আর দেরি করলাম না, অন্য স্টপে গেলাম, একটু দূরেই গেলাম। আমি ভাবছিলাম এই আরেকটা স্বপ্নতে আছে, সেটা হচ্ছে নিরালা। আমি ভুল করে ওইখানেও চলে গেছি, মেলা দূর রাস্তায় এগোনোর পর তারপর এখানে এসে দেখি এখানে তো নেই, এখানে তো বেস্ট বাই শোরুম, এখানে তো স্বপ্নের শোরুম নাই। তারপর কি আর করার, ভাগ্য ভালো রোদ তেমন ছিল না, গরমও তেমন লাগেনি, বৃষ্টিতে ঠান্ডা ঠান্ডা এইটুকু পথ এসেছি। তারপর আর কি আর করার, হ্যাঁ এদিক ওদিক তাকায় তারপর কিছু লোককে জিজ্ঞেস করলাম যে আসলে কি স্বপ্ন কি এখানে? তখন মানুষজন বললো না ভাই, আপনি ভুল ঠিকানা আসছেন, আবার পিছনে চলে যান, সেখানে সন্ধ্যা বাজারের পাশে একটা স্বপ্ন আছে, সেখানে চলে যান। তারপর আর দেরি করলাম না, সাইকেলটা এক পাশে থুয়ে তারপরে আবার এই স্বপ্নতে দেখলাম। আর বেশ বেশ বড়ই এই স্বপ্নটা, ও আমার বাসার পাশেরটার থেকে এটা স্টপটা অনেক বড়। আর এদিকে মেলা ডিসকাউন্ট চলতেছে। আর এইসব ডিসকাউন্টের মাঝে আমি আমি যে কাজের জন্য আসছি সেই কাজে খুঁজে দেখি, এখন দেখি সব কিছু মোটামুটি ঠিকঠাক আছে, কিন্তু আমি যেই গুঁড়া দুধের জন্য আসছি সেটাতে কোনো ডিসকাউন্ট না। তারপর আমি তাই এই যে এখানে স্টাফকে একজনকে জিজ্ঞেস করলাম যে ভাই আমি তো অনলাইনে এগুলো দেখেছি, যে আসলে কি ডিসকাউন্ট আছে কিনা। তখন সে বলল ঠিক আছে স্যার, আমি একটু দেখতেছি। সে দেখা দোখার পরে তারপরকে বললো ঠিক আছে ভাই, সে আপনি কথা ঠিক আছে, এইটাই রাইট। অবশেষে যেটার জন্য আমি আসছি সেটা পেয়ে গেছি। আর এরকম ডিসকাউন্ট পেলে তো আরও খুশি। যাই হোক, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।